সে তো আজও বুঝে না।
কেউ নাই,
আসবে,
কেউ নাই।
আ যাও বৎস, আসো বৎস, লাইভে চলে আসছো। Come on baby, fuck you baby. ওই তো আ যাও, ওই তো আ যাও। কেডা রে মুন্না? I high mother চোদ। সাবস্ক্রাইব কর হালা, সাবস্ক্রাইব কর, tap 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 করে লাইক কর, বুঝছ নাই? মাগিচ্ছ দে এই লড়া বোকাচ্চোদা কাঞ্জুট্টে। এদিকে আয়, সামনে দে। ইয়েস ইয়েস, লাইভ করি আমি লাইভ করি, তুমি জানো না bro. I fuck you bro, I fuck your pussy bro.
Tap tap কর, ট্যাপ ট্যাপ কর।
Tap tap কর, ট্যাপ ট্যাপ কর, লাইভটা শেয়ার কর না ভাই, শেয়ার করে দে। হ্যাঁ I high শেডার গো, ওই হই মুন্না কোনে আছোস দোস্ত? মুন্না বিয়া করছোস? ও মুন্না
মুন্না বিয়া পাশে, মুন্না ছোট।
করছোস? বিড়ি খাবি? বিড়ি খাবি?
আজও বিয়া করস নাই রে, কি করবি জীবনে আর তুই? হ্যাঁ করবিটা কি? সবাই লাইক করে দাও, লাইক করে দাও, সবাই সাবস্ক্রাইব করে দাও। ডবল ট্যাপ করো, ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও। ওই মুন্না, তুই কি এখনো গাঞ্জা খাস না বাদ দিছস? ভালো হইছস? গাঞ্জা খাইস না, গাঞ্জা খাইস না, বুঝছস? কষ্ট বুঝতো বলেও কোনো নেশাপানি করবি না, নেশাপানি করা ভালো না, বিড়ি সিগারেট কিচ্ছু খাবি না, বুঝছস? আমি কিন্তু ভালো কথা কই ভাই, নিজে মানি আর না মানি, ভালো কথা কই সব সময়। আজকে তো কীরকম দেখা যাচ্ছে লাইভটা? আজকে লাইভটা কীরকম দেখা যাচ্ছে তো? সবাই লাইক করে দাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
আটজন লাইনে।
লাইক আর কত দেখবি? বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না, সে তো আজও বোঝে না। কি দুঃখ দিলা বন্ধু।
লাইভ জেনকে দেখা যায় মুখে দেখাও। চারজন লাইনে আস গুটি টুকু লাইকার দেখুন লাইকার।
আরে ঢোক না, ওটা কই। লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও না ভাই, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও না ভাই। কমেন্ট করো, লাইক কমেন্ট করো, কথা বলো, কমেন্টে কথা বলো। কে কোথা থেকে দেখতেছেন বলেন। কালা জামাই বালা না গো বুঝি অনুমান। ঈদ মোবারক ভাই, কিসের ঈদ মোবারক ভাই? হাই হাই ভাই, ঈদ কবে ভাই? আপনার বাড়িতে ঈদ নাকি? আজমু দাওয়াত টাওয়াত দেন, দাওয়াত না দিলে কেমনে আই? শুধু ঈদ মোবারক কইলে হইব কোন?
কে কোথা থেকে দেখতেছেন জায়গাটা বলে যান, আপনার ঠিকানাটা বলে যান। লাইক করে দেন, লাইক করে দেন, লাইভটা লাইক করে দেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, যাই করেন না কেন স্ক্রিনে ডাবল ট্যাপ হওয়া চাই, স্ক্রিনে ডাবল ট্যাপ হওয়া চাই। সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন প্লিজ ভাই, সাবস্ক্রাইব করে দেন। সবাই লাইভে আসো, লাইক করে দাও, লাইক করে দাও। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। কি যে বোঝে না, বুঝি না যে কেন, এটাই তো বুঝি না। এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে, যেন কান্না অবিচার। সবাই লাইক করে দেন, লাইক করে দেন ভাই। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন ভাই, প্লিজ ভাই, সাবস্ক্রাইবটা ভাই, সাবস্ক্রাইব করে দেন ভাই। কি আর করার ভাই, দুঃখ দুঃখ, জীবনে দুঃখের শেষ নাই। এত দুঃখ লইয়া কি আর বাঁচন যায়? কেউ দেহি কথা কয় না রে ভাই, কথা কন আমার লগে, কথা কন। কথা না কইলে কি হইল কন? কথা কল লাগে না, কথা কইতে পারেন না আপনি। এই জন্যই কয় দুঃখে বাড়াইছে হল, মানুষ কয় পাগল। আমি তো পাগল, দুঃখে বাড়াইছি যে হল। Thank you ভাই, thank you ভাই, লিমন ভাই thank you. সবাই সাবস্ক্রাইব করে দেন ভাই, সাবস্ক্রাইব করে দেন ভাই, সাবস্ক্রাইব করে দেন ভাই, প্লিজ ভাই।
আহা কি যে মায়া লাগে আমার নিজের জন্য আহারে, আহা কি যে মায়া লাগে আমার নিজের জন্য আহারে। দোস্ত, তুই চুলদাড়ি কাইটা, তোর চুলদাড়ি আবার বড় হয়ে গেল, আর আমি চুলেই কাটলাম না।
হ্যাঁ, পরের মাসে কাটবো।
হ্যাঁ দেখ, 150 টাকা বাসে গেছি সাশ্রয়। কে ভাই একজন লাইনে আসছেন? কে ভাই? লাইক করে দেন ভাই, সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করেন ভাই, কোথা থেকে দেখতেছেন, আপনার বাসা কোথায়? আমার বাসা দিনাজপুর ভাই, আমি দিনাজপুরের ছেলে। আপনার বাসা কোথায় বলেন? গরিব গরিব সহায় ভাই, সাবস্ক্রাইব করে দেন ভাই। করবে দিলে হবে। এক বছর 2 বছর পার হয়ে গেল ইউটিউব চ্যানেলটা খোলা আমার। হ্যাঁ শুধু না বাবা, ওলা বাবা বাবা, এতটাই গরিব হয়ে গেছে শালা, পকেটে হাত ঢুকালে নুনু বাচ্চা হাতে আছে। দোস্ত তুই কই গেছিল দোস্ত? চেন খোলা কেন দোস্ত?
চেন আমার খোলা আছে।
হ্যাঁ এই দেখেন সবাই দেখেন, আমার দোস্ত লাগাইতে গেছিল, টাপা টাপ টাপা টাপ করে লাগাই দিছে, চেন খোলা রেখে দিছে, বুঝছেন? চেন লাগার কথা মনে না। এই যে দেখেন, এই যে দেখেন, এখনো কোথায় দেখছেন কেমন জ্বলতাছে। আই হ্যাঁ, ইস কি মজা না দোস্ত।
নিজে নিজে শিখছো? সবসময় আমরা কক্সবাজার আসলে দেখি যে বিচের মধ্যে অনেক ছেলেপেলে পাওয়া যায়, সুন্দর ভিডিও করে, সুন্দর সুন্দর ছবি তোলে।
এই যে শুয়ে শুয়ে এক্স দেখে, এক্স এক্স দেখতে আসে।
আল্লাহ।
অনেকবার অনেক ভিডিওতে দেখছি, বাট আজকে সামনাসামনি আমি এই জায়গার, এই বিচের নাম কি ভাইয়া?
দোস্ত তুমি এক্স দেখতেছো? সে দোস্ত তুমি চেন খুলে রাখে এক্স দেখতেছো।
সোনাপাড়া বিচ। তো এই জায়গার মধ্যে আসার পর আমি একটা
সি দোস্ত এগুলা ভিডিও দেখতে হয় না দোস্ত, এক্স দেখতে হয় না।
ভিডিওর কারিগর পেলাম, যে কিনা হচ্ছে খুবই সুন্দর ভিডিও করে।
তুমি এগুলো দেখিও না, তোমার ইয়া হবে বুঝছো, মেহ হয়ে যাবে।
কেন প্রশংসা না করে থাকতে পারলাম না, কেননা তার ভিডিও করে খুবই ভালো লাগছে, এই জন্য জাস্ট আপনাদের সাথে শেয়ার করা।
তুমি বউয়ের কাছে গিয়ে টিকতে পারবা না বুঝছো। বিয়ে শাদী তো করো নাই, করবা তো। তুমি এগুলো করিও না, ঠিক আছে? হ্যান্ডেল হ্যান্ডেল মাইরো না।